Welcome বস, প্রত্যেককে আমাদের প্রিভিয়াস ইয়ার ম্যাথ ক্লাসে স্বাগত জানাচ্ছি। তোমরা প্রত্যেকেই জানো যে তিনশোটা প্রিভিয়াস ইয়ার ম্যাথ নিয়ে আমাদের স্পেশাল সেশন শুরু হয়েছে। কিছুই না, এটা কোনো চ্যাপ্টার ধরে ম্যাথ করানো হবে না, যে ম্যাথগুলো পরীক্ষায় সবচেয়ে বেশি পরিমাণে এসছে সেই ম্যাথগুলো তিনশোটা এরকম ম্যাথ রাখা হয়েছে, যেটা তোমাদের West Bengal group D, West Bengal group C, যে কোনো ধরনের পরীক্ষা এনটিপিসিতে কাজে লাগবে। যে প্রিভিয়াস ম্যাথের প্যাটার্ন কীরকম, কোন প্রশ্নগুলো বেশি আসছে, কোন চ্যাপ্টার থেকে বেশি আসছে, মূলত অ্যারিথমেটিক। তো সেখান থেকেই আমাদের এই স্পেশাল ক্লাস। তো প্রথম দিন আমি কিছু ম্যাথ, নটা ম্যাথ করিয়ে দিয়েছিলাম। আজকে তারপর থেকে শুরু হচ্ছে। তিরিশটা ম্যাথের জন্য আমি ক্লাস রেখেছি পনেরোটা, অর্থাৎ পার ক্লাস আমি কুড়িটা করে ম্যাথ কমপ্লিট করাবো, কখনো লাইভ কখনো রেকর্ডেড। এখন যেহেতু আমি একটু চাপের মধ্যে আছি তাই রেকর্ড ক্লাস দিচ্ছি, পরে লাইভ দেব, কোনো অসুবিধা হবে না। দেখো, বেশি কথা না বাড়িয়ে ক্লাসের প্রথম অঙ্কে চলে যাই। বলছে চারশো পঞ্চাশ মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন চুয়ান্ন কিলোমিটার পার ঘন্টা বেগে ছুটে আসা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা একজনকে কতক্ষণে অতিক্রম করতে পারবে? অঙ্কর বিষয়বস্তু এখানেতে দুটো জিনিস তোমাদেরকে জানতে হবে। একটা ট্রেন, এটাকে যদি ট্রেন ধরি যাচ্ছে, একটা প্ল্যাটফর্মকে যদি অতিক্রম করে তাহলে দূরত্ব যেটা হয় ট্রেনের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য। এখানে প্ল্যাটফর্মের উল্লেখ আছে বটে, কিন্তু প্ল্যাটফর্ম হিসেবের মধ্যে আসবে না, কারণ এখানে একজন দাঁড়িয়ে থাকা ব্যক্তিকে অতিক্রম করছে, তার মানে শুধুমাত্র ট্রেন নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করবে। এই কনসেপ্টটা প্রথম তোমাদেরকে ক্লিয়ার হয়ে নিতে হবে যে প্ল্যাটফর্ম কথাটা দিয়ে তোমাদের এইখানেতে মাথাটা অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, সেটা কিন্তু নয়। তোমাদেরকে সঠিকভাবে দিক নির্দেশ করে তোমাদেরকে বুঝতে হবে, তোমাদেরকে বোকা বানালে হবে না। তোমাদের বুঝতে হবে যে তার মানে ট্রেনটা একজন ব্যক্তিকে অতিক্রম করছে, অর্থাৎ নিজের দূরত্ব অতিক্রম করছে। আচ্ছা, ট্রেনটার দৈর্ঘ্য কত বলেছে? ট্রেনটার দৈর্ঘ্য বলেছে চারশো পঞ্চাশ মিটার, আর এখানে যেটা দিয়েছে চুয়ান্ন কিমি পার ঘন্টা। এই যে চুয়ান্ন কিমি পার ঘন্টা আছে, এটা তো মিটার পার সেকেন্ডে উত্তর দেয়া আছে, সুতরাং এটাকে মিটার পার সেকেন্ডে যদি তোমরা কনভার্ট করো তাহলে পাঁচের আঠারো দিয়ে গুণ করতে হয়, তোমরা প্রায় প্রত্যেকেই জানো। আর যদি ঘন্টায় নিয়ে যেতে হয় তাহলে আঠারোর পাঁচ, তো তিন দিয়ে কাটাকাটি করে পনেরো হচ্ছে ট্রেনটার গতিবেগ। তাহলে নিজের দৈর্ঘ্য অতিক্রম করতে কাটাকাটি করলে তিরিশ সঠিক উত্তর হবে, তিরিশ সেকেন্ড সময় লাগবে। অর্থাৎ ট্রেনটা নিজের দৈর্ঘ্য অতিক্রম করলো। না পারলে আরেকবার রিপিট ক্লাসটা দেখে নেবে।
বললাম যে ট্রেনে ট্রেন নিজের দৈর্ঘ্যটা অতিক্রম তখনই করবে যখন প্ল্যাটফর্মে থাকা কোনো ব্যক্তিকে সে অতিক্রম করবে। এই একটা সিঙ্গেল পার্সনকে অতিক্রম করছে, তার মানে নিজের দূরত্ব অতিক্রম করছে। কিন্তু যখনই প্ল্যাটফর্মকে অতিক্রম করবে, প্ল্যাটফর্মকে অতিক্রম করার মানে হলো ট্রেনটা নিজের দৈর্ঘ্য অতিক্রমের পাশাপাশি প্ল্যাটফর্মের দৈর্ঘ্য এই দুটোই যুক্ত হয়ে যাবে, এই এতটা দূরত্ব অতিক্রম করবে। বোঝা গেল? আজকের দশ নম্বর প্রশ্নে আছি, নটা প্রশ্ন আগের দিন হয়ে গিয়েছিল। দুশো পঁয়তাল্লিশ, একশো পঁচাত্তর আর তিনশো পঁচাশি এদের গসাগু নির্ণয় করতে বলেছে। তো এই গসাগু নির্ণয় করতে গেলে তোমরা প্রত্যেকেই জানো কিভাবে করতে হয়। দুশো পঁয়তাল্লিশ, একশো পঁচাত্তর আর তিনশো পঁচাশি এদের গসাগু। প্রথম যেহেতু পাঁচ আছে সবেতে, আমরা পাঁচ দিয়ে করব। পাঁচ দিয়ে কত হয়? নিরানব্বই না উনপঞ্চাশ, পঁয়ত্রিশ সাতাত্তর, পঁয়ত্রিশ সাতাত্তর। এরপর আমরা সাত দিয়ে করব, সাত সাতে সাত পাঁচে সাত এগারোয়, তাহলে এই দুটোকে নেব। পাঁচ সাতে পঁয়ত্রিশ হচ্ছে গসাগু, যেটা এটা কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। থার্টি ফাইভ হচ্ছে গসাগু, তার মানে লসাগু এবং গসাগু বলে যে চ্যাপ্টার আছে এই চ্যাপ্টার থেকে কিন্তু অঙ্ক আসছে। লসাগু গসাগু বলে যে চ্যাপ্টার তোমাদের আছে সেখান থেকে অঙ্ক আসছে, ট্রেন আর ডিস্ট্যান্সের যে চ্যাপ্টার আছে সেখান থেকেও অঙ্ক আসছে। এগারো নম্বর প্রশ্ন, হরিশের মাসিক বেতন পঁয়তাল্লিশ হাজার টাকা। ভালো কথা, পঁয়তাল্লিশ হাজার টাকা তার মাসিক বেতন। তার মধ্যে কি হয়েছে, একের তিন অংশ শিক্ষার জন্য ব্যয় করছে। একের তিন অংশ মানে হচ্ছে পনেরো হাজার টাকা শিক্ষার জন্য ব্যয় করছে। আর দুইয়ের ছয় অংশ পঁয়তাল্লিশ হাজার ইন্টু দুইয়ের ছয়, এটাকে কাটাকাটি আমরা কিভাবে করব, তিন দিয়ে কাটবো, তিন দুয়ে ছয়, আর এটাকে তিন দিয়ে কাটলে পনেরো হাজার, আর এখানে দুই দুই কেটে গেল, তাহলে এটাও হলো পনেরো হাজার। তাহলে পনেরো পনেরো তিরিশ হাজার হচ্ছে টোটাল সে খরচা করে ফেলছে। তাহলে বলছে তার সঞ্চয় কত, সঞ্চয় হচ্ছে টোটাল হচ্ছে পঁয়তাল্লিশ হাজার, তা থেকে তিরিশ হাজার খরচ করে ফেলেছে, পনেরো হাজার হচ্ছে সঠিক উত্তর। P Y Q answer, P Y Q প্রশ্নপত্র নিয়ে আলোচনা চলছে, পুরো প্রিভিয়াস ইয়ার কোশ্চেনকে এখানে তুলে ধরা হয়েছে, কোনোটাই আমার নিজের তৈরি নয়। একজন ব্যক্তি একটি নির্দিষ্ট গতিতে একটি নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করেন, যদি তার গতিবেগ তিরিশ পার্সেন্ট বৃদ্ধি করা হয়, ভালো কথা, তাহলে অতিক্রম করতে তার পনেরো মিনিট কম সময় লাগে। ধরি তিনি একশো কিলোমিটার বেগে যাচ্ছিলেন, একশো কিলোমিটার পর তিরিশ পার্সেন্ট গতি বৃদ্ধি করলে হবে একশো তিরিশ, এটা তো প্রত্যেকেই জানো, কাটাকাটি করলে দশ is to তেরো, তাই তো? এইবার এটা হচ্ছে স্পিডের রেশিও, আমরা জানি টাইমের রেশিও এটা রিভার্স হয়, তেরো is to দশ উল্টে যায়। আচ্ছা তেরো is to দশ, তাহলে বলছে তাহলে কি হতো যদি তিরিশ পার্সেন্ট বৃদ্ধি করা হতো, তাহলে তার পনেরো মিনিট সময় কম লাগতো। এখানে কতক্ষণ সময় কম লাগছে? তিন মিনিট, তিন ইউনিট। তাহলে এই তিন ইউনিটের ভ্যালুই কোশ্চেনে দিয়েছে পনেরো, এক ইউনিটের ভ্যালু হচ্ছে পাঁচ। কি জানতে চেয়েছে? তার আসল গতিতে ভ্রমণ করার সময় অতিক্রান্ত তার কত সময় লেগেছে? আসল গতি কত? আসল গতি তেরো, তাহলে তেরো ইউনিটের ভ্যালু হচ্ছে পঁয়ষট্টি মিনিট। পঁয়ষট্টি মিনিট মানে হচ্ছে এক ঘন্টা পাঁচ মিনিট। উত্তরে ভুল আছে কোথাও, এটা পঁয়ত্রিশ মিনিট না, এক ঘন্টা পাঁচ মিনিট। পঁয়ষট্টি মিনিট, তেরো পাঁচ তেরো পঁয়ষট্টি মানে এক ঘন্টা পাঁচ মিনিট হবে সঠিক উত্তর। বোঝা গেল? পরেরটা তেরো নম্বর প্রশ্ন, এটা কি আরেকবার বলে দেবো? বলে দিই। প্রথমে একশো স্পিডে যাচ্ছিল, তিরিশ বৃদ্ধি পেয়েছে, একশো তিরিশ হয়েছে, তাহলে কাটাকাটি করে অনুপাতটা দশ is to তেরো। তারপর এটাকে উল্টে গেছে, এটা যেহেতু স্পিডের রেশিও টাইমের রেশিও এর অপোজিট হয়, তেরো is to দশ, সময়ের পার্থক্য হয়েছে তিন ইউনিট, অঙ্কে এটাই বলে দিয়েছে পনেরো, একের ভ্যালু পাঁচ হলে তেরোর ভ্যালু বার করতে বলেছে। অরিজিনাল স্পিডে যদি যেত, আসল গতিতে যদি যেত, তাহলে তার সময় কত লাগতো? সময় লাগতো পঁয়ষট্টি মিনিট, মানে হচ্ছে এক ঘন্টা পাঁচ মিনিট। এক ঘন্টা বারো মিনিট নয়, এক ঘন্টা নয়, এক ঘন্টা দশ মিনিট নয়, এক ঘন্টা পাঁচ মিনিট। ওটা এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট, উত্তরটা ভুল আছে, এক ঘন্টা পাঁচ মিনিট। একজন পুরুষ একটি কাজ কুড়ি দিনে করতে পারে, একজন মহিলা সেই কাজ তিরিশ দিনে করতে পারে। তাহলে বলছে বেশ, ম্যান, এম ফর ম্যান R women, একজন পুরুষ একটি কাজ কুড়ি দিনে করতে পারে, একজন মহিলা সেই কাজ তিরিশ দিনে করতে পারে। লসাগু করবো আমরা, এদের এফিসিয়েন্সি বার করব মানে দক্ষতা। তাহলে দুজনে কত ইউনিট কাজ করছে? পাঁচ ইউনিট, পার ডে পাঁচ ইউনিট কাজ করছে, ভালো কথা। বলছে দুজন পুরুষ এবং তিনজন মহিলা কাজটি কত দিনে করতে পারবে? তাহলে একজন পুরুষ যদি তিন ইউনিট কাজ করে, দুজন পুরুষ কয় ইউনিট কাজ করবে? ছয় ইউনিট। একজন মহিলা যদি দুই ইউনিট কাজ করে, তাহলে তিনজন মহিলা কত ইউনিট কাজ করবে? তিন দিয়ে গুণ করো ছয় ইউনিট। তাহলে ছয় ছয় কত টোটাল কাজ করবে? বারো ইউনিট। টোটাল কাজ কত আছে? ষাট ইউনিট, তাকে বারো দিয়ে ভাগ করে দাও, পাঁচ দিন সময় লাগবে। রিপিট ক্লাস দেখে নেবে যতবার খুশি, কোনো অসুবিধা হবে না। পরেরটা শূন্য পয়েন্ট সতেরো ওয়াই সমান টেন পয়েন্ট টু হলে ওয়াই এর মান নির্ণয় করো, এটা দিয়েছে। তাহলে আমরা এটাকে সোজা সাপটা লিখে নিই, ওয়াই ইন্টু সতেরো বাই, যেহেতু দশমিক তুলে দিলাম, সতেরো বাই একশো সমান টেন পয়েন্ট টু। আচ্ছা, তার মানে টেন পয়েন্ট টু মানে একশো দুই বাই দশ, দশমিক তুলে দিলে, তাই তো? তাই হচ্ছে কি? হ্যাঁ তাই হচ্ছে। তাহলে ওয়াই সমান কি হবে? একশো দুই বাই দশ ইন্টু এটা এদিকে এলে পাল্টি খেয়ে একশো বাই সতেরো, দশ দশে সতেরো ছয়ে ষাট উত্তর, দশ ইন্টু ছয় সমান ষাট উত্তর হবে। এটা তোমরা প্রত্যেকে দেখে নেবে, অঙ্কটার মধ্যে কিছু নেই সেরকম। আচ্ছা, আজকে পনেরো নম্বর প্রশ্ন, রাম একটি জিনিসের চিহ্নিত মূল্যের উপর দশ পার্সেন্ট ছাড় দিয়েছে, আচ্ছা, দশ পার্সেন্ট ছাড় দিয়েছে, একশো টাকার যদি দ্রব্যটার দাম হয় দশ পার্সেন্ট ছাড় দিয়েছে নব্বই টাকা, দিয়ে বারো পয়েন্ট একশো পঁচিশের বারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট লাভ করেছে। মনে রাখবে বারো পয়েন্ট ফাইভ মানে হচ্ছে ওয়ান বাই এইট। কীভাবে বুঝবো? বারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট মানে একশো পঁচিশ বাই একশো, আর এই দশমিকটা তুলে দিলে নিচে আর একটা, তাহলে একশো পঁচিশ বাই হাজার, ফ্রেশ করে যদি লিখি একশো পঁচিশ বাই হাজার, তার মানে হচ্ছে ওয়ান পয়েন্ট এইট। তার মানে লাভ করেছে মানে আট টাকা যদি সিপি হয় তাহলে এসপি হবে এক টাকা লাভ করে ন টাকা, তাই তো? তাহলে আট টাকা কিনে ন টাকা বিক্রি করেছে। বলছে রাম যদি জিনিসটা চিহ্নিত মূল্যে বিক্রি করতো তাহলে তার কত লাভ হতো, তাই তো? তাহলে তার কত লাভ হতো এটা জানতে চেয়েছে। তাহলে এই যে আট টাকা বিক্রি করেছে ন টাকায়, তাহলে এই নয়ের ভ্যালু কত দেয়া আছে? এই যে নয়ের ভ্যালু, নয়ের ভ্যালু অঙ্কে আমি বার করেছি নব্বই, তাহলে নয়ের ভ্যালু এখানে হলো নব্বই, একের ভ্যালু হলো দশ, বিক্রি করেছে। আচ্ছা, সে যদি বলছে যদি কোনো ছাড় না দিত, তাই তো? যে হ্যাঁ, যদি রাম জিনিসটা চিহ্নিত মূল্যে বিক্রি করতো, চিহ্নিত মূল্য কত আছে? চিহ্নিত মূল্য আছে হচ্ছে, তাহলে একের ভ্যালু দশ হলে আটের ভ্যালু হবে আশি, তাহলে তার লাভ কত হতো? একশো টাকার জিনিস কুড়ি টাকা লাভ করতো সে, তাহলে কুড়ি বাই আশি ইন্টু হান্ড্রেড, তাহলে পঁচিশ পার্সেন্ট তার লাভ হতো। সঠিক উত্তর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। দেখে নেবে একবার অঙ্কটা, অসুবিধা থাকলে কমেন্ট করে জানাবে। পাঁচ বছর আগে পিতা ও পুত্রের, দেখো এই অঙ্কের ক্ষেত্রে বলে দিই, এখানে হচ্ছে প্রেজেন্ট হয়, প্রেজেন্ট ফর পি, পাঁচ বছর আগে হলে এরকম তীর চিহ্ন দিয়ে নেবে, আর এটা হচ্ছে প্রেজেন্ট, প্রেজেন্টের ঘর হচ্ছে এটা হচ্ছে পি। পাঁচ বছর আগে পিতা ও পুত্রের বয়সের অনুপাত কত ছিল? সেভেন is to two. পাঁচ বছর পরে, তার মানে বর্তমানে হবে, তারপরে পাঁচ বছর, তাহলে নাইন is to four হবে। তার মানে পাঁচ বছর আগে থেকে পাঁচ বছর পর, তাই তো? তাহলে টোটাল গ্যাপটা কত? টোটাল গ্যাপটা পাঁচ বছর আগে থেকে বর্তমানে এলো পাঁচ, আবার এদিকে চলে এলো পাঁচ, মানে টোটাল এখান থেকে এটা পাঁচ বছর পরে টোটাল যে গ্যাপ, এই টোটাল গ্যাপটা হচ্ছে দশ। আর এই দুজনের মধ্যে গ্যাপ কত? দুই ইউনিট। দেখো দুই ইউনিট, তাই তো? দুই ইউনিট। দেখো এটা এটা এর সরি টোটাল ভ্যালুটা হচ্ছে দশ, আর এই দুই, আর এখানে দুই থেকে চারের গ্যাপ কত? দুই, সাত থেকে নয়ের গ্যাপ কত? দুই। তাহলে দুই ইউনিটের ভ্যালুই হচ্ছে দশ, এক ইউনিটের ভ্যালু হচ্ছে পাঁচ। কি জানতে চেয়েছে প্রশ্নে? প্রশ্নে কি জানতে চেয়েছে?
তাহলে এক ইউনিটের ভ্যালু যদি পাঁচ হয় তাহলে সাত ইউনিট এই যে আছে সেভেন is to two, সাতের ভ্যালু হচ্ছে পঁয়ত্রিশ আর দুইয়ের ভ্যালু পঁয়ত্রিশ is to দশ, তাহলে এটা হচ্ছে পাঁচ বছর আগে, তাহলে বর্তমানে পাঁচ করে যোগ হবে চল্লিশ is to পনেরো, তাই তো হচ্ছে চল্লিশ is to পনেরো হচ্ছে। আর বলছে কত বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে? দশ বছর পর। কি করে বুঝলাম দশ বছর পর? আর দেখো চল্লিশের সঙ্গে দশ যোগ করে দাও পঞ্চাশ, আর পনেরোর সঙ্গে দশ যোগ করে দাও পঁচিশ, তাহলে টু is to one, পিতা is to পুত্র টু is to one, তার মানে দশ বছর পর দ্বিগুণ হবে। আর একবার অঙ্কটা বলে দিই, দেখো এই জাতীয় অঙ্কের ক্ষেত্রে কিভাবে বললাম, প্রথমে আমরা লিখব প্রেজেন্ট পি, পি থেকে ওপরে টিক চিহ্ন দেবো, মানে পাঁচ বছর আগে, পাঁচ বছর আগে অনুপাত কত ছিল সেভেন is to two, তাহলে আগে বর্তমানটা বার করতে হবে, তবে তো পাঁচ বছর পরে বার করব। এটা পাঁচ বছর পরে, এটা পাঁচ বছর আগে, ঠিক আছে, দুটোর মধ্যে গ্যাপ কত দশ বছর, বুঝতে পারছো? বর্তমানটা তো আগে বার করতে হবে, তবে তো তুমি এদিকে বার করবে পাঁচ বছর পরে কত হবে, ঠিক আছে। এবার এই যে দশ বছরের গ্যাপ আর এটা পাঁচ বছর পরে কত হবে নাইন is to four, এই দুজনের গ্যাপ কত দুই, দেখো ডান দিক বাঁ দিক সমান গ্যাপ আছে দুই, তাহলে এই দুই ইউনিটের ভ্যালুই হচ্ছে দশ, এক ইউনিটের ভ্যালু হচ্ছে পাঁচ, তাহলে এক ইউনিটের ভ্যালু যদি পাঁচ হয় তাহলে সাত ইউনিটের ভ্যালু কত পঁয়ত্রিশ, আর দুই ইউনিটের ভ্যালু কত দশ, তাহলে পাঁচ বছর আগে দুজনের বয়স ছিল পঁয়ত্রিশ আর দশ বছর, পিতা পঁয়ত্রিশ বছর পুত্র দশ বছর, পাঁচ বছর পর কত হবে চল্লিশ হবে, আর এরও পাঁচ বাড়বে পনেরো হবে। এবার বলছে কত বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে, F for father S for son, চল্লিশ is to পনেরো আছে, কত বছর পর দ্বিগুণ হবে অপশানে এসো, দশ যদি বসাও চল্লিশের সঙ্গে দশ যোগ করলে কত হয় পঞ্চাশ, পুত্র পনেরোর সঙ্গে দশ যোগ করলে কত হয় পঁচিশ, তাহলে পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হলো কিনা, তাহলে সঠিক উত্তর দশ। নেক্সট ওয়াই এর দুইয়ের তিন, এর মানে গুণিতক, অঙ্ক পড়তে পড়তে উত্তর করতে হবে, জেড এর আটের পনেরো, তাই তো সমান কত জানতে চাইছি, তিন পাঁচে পনেরো, এদিকে এদিকে কাটাকাটি হয় তোমরা জানো, আটের পাঁচটা এদিকে এসে গেলে আটের পাঁচে এই দুইটা এদিকে এসে গেলে হাফ হয়ে যায়, তাহলে আট is to দশ হচ্ছে সঠিক উত্তর, এটাকে কাটাকাটি করে ফোর is to five.
ঠিক আছে। হরিশ এবং বিমল একটি কাজ কুড়ি দিনে করতে পারে। হরিশ আর বিমল একটা কাজ কুড়ি দিনে করতে পারে, তারা পনেরো দিন কাজ করেছে। পনেরো দিন কাজ করলে কত করবে? টোটাল কাজ কুড়ি, পনেরো দিনে কাজ করেছে, তাহলে তিনের চার অংশ কাজ করেছে। তাহলে বাকি কাজ কত? যদি টোটাল কাজ আমরা এক অংশ ধরি, তাহলে বাকি কাজ এক মাইনাস তিনের চার, একের চার অংশ কাজ বাকি পড়ে আছে। এই একের চার অংশ কাজ কে করছে? হরিশ করছে দশ দিনে। একের চার অংশ কাজ যদি দশ দিনে করে, এক অংশ কাজ কত দিনে করবে? চল্লিশ দিনে। তাহলে প্রশ্নে কি জানতে চেয়েছে? হরিশ একা সম্পূর্ণ কাজটি কত দিনে করবে? চল্লিশ দিনে করবে। কিরকম অঙ্কটা তোমাদের বুঝতে পারছো কিনা কমেন্ট করে জানাবে, বুঝতে পারছো কিনা কমেন্ট করে জানাবে। আমাদের টোটাল কোর্স শুরু হয়ে গিয়েছে, তিনশোটা পিওয়াই কিউ, তোমরা কমেন্ট বক্সেতে নাম্বার পেয়ে যাবে, সেই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিলে কোর্সটা তোমরা পারচেজ করে নিতে পারবে। দুটি সংখ্যার গসাগু ছয়, লসাগু বিয়াল্লিশ, একটি সংখ্যা বিয়াল্লিশ হলে অন্যটি কত? লসাগু ইন্টু গসাগু সমান সংখ্যা দুটোর গুণফল, লসাগু গুণ গসাগু সমান সংখ্যা দুটোর গুণফল যদি হয়, সেটা এদিকে এসে গেল বিয়াল্লিশ ইন্টু দুই বারো। বুঝতে পেরেছ? আজকে শেষ অঙ্ক, একটি ছোট কোম্পানিতে মহিলা কর্মচারী এবং পুরুষ কর্মচারীর সংখ্যার অনুপাত হচ্ছে two is to three, men R women. Main আচ্ছা মহিলা কর্মচারী হচ্ছে দুজন, পুরুষ কর্মচারী হচ্ছে তিনজন। পুরুষ কর্মচারীর সংখ্যা কত দিয়েছে? নব্বই। এই যে তিনজন আছে, তিনজনের ভ্যালুই দিয়েছে নব্বই, তাহলে একের ভ্যালু কত? তিরিশ। তিনের ভ্যালু কত? নব্বই দিয়ে দিয়েছে, আর দুইয়ের ভ্যালু কত? ষাট। তাহলে টোটাল কর্মচারীর সংখ্যা কত? দেড়শো। কি বললাম? ওমেন তিন থ্রি is to two অনুপাতে ছিল, থ্রি is to two মানে টোটাল ছিল পাঁচ ইউনিট। এই তিনজনের ভ্যালুই দিয়ে দিয়েছে নব্বই জন পুরুষ কর্মচারী। তিনজনের ভ্যালু যদি নব্বই হয়, একজনের ভ্যালু তিরিশ হয়, আর পাঁচজনের ভ্যালু হয় দেড়শো, মুখে মুখে হয়ে যাবে। ঠিক আছে, এই ছিল আজকের টোটাল অঙ্ক। কুড়িটা অঙ্ক হয়েছে, তিনশোটা অঙ্ক আছে। যারা এই কোর্সে সাবস্ক্রিপশান নিতে চাও, কমেন্ট বক্সে প্রথম যে ফোন নাম্বারটা আছে ওখানে হোয়াটসঅ্যাপ করে নেবে, ভর্তির বিস্তারিত জানিয়ে দেওয়া হবে এবং সেখান থেকে তোমরা সরাসরি ভর্তি হয়ে যেতে পারবে। Thank you প্রত্যেককে ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হচ্ছে পরের ক্লাসে। Thank you, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, ভালোভাবে প্রিপারেশন নাও।